বদর থেকে হুনাইন ইসলামের প্রথম যুদ্ধগুলো। আসসালামু আলাইকুম, ইসলামী ইতিহাস ও বিজ্ঞান এ স্বাগত। আজ আমরা আলোচনা করব ইসলামের প্রথম বড় বড় যুদ্ধগুলো, যা ছিল বদর থেকে হুনাইন পর্যন্ত। এগুলো শুধুমাত্র সামরিক সংগ্রাম ছিল না, বরং ইসলামের নীতি ও আদর্শ প্রতিষ্ঠার এক অমর দৃষ্টান্ত। এক. বদর যুদ্ধ, দ্বিতীয় হিজরি ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে। যুদ্ধ বদর ছিল ইসলামের ইতিহাসে একটি অমর যুদ্ধ। ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে মক্কা ও medina র মধ্যে প্রথম বড় সংঘর্ষ শুরু হয়। মুসলিম বাহিনী ছিল তিনশো তেরো জন আর কুরাইশ বাহিনী ছিল এক হাজার জনের বেশি। তবে allah র সাহায্যে মুসলিমরা বিজয়ী হয়। বদর যুদ্ধ ইসলামের জন্য ছিল এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে ইসলামের শক্তি ও একত্ববাদ প্রতিষ্ঠিত হয়। দুই. উহুদ যুদ্ধ, তৃতীয় হিজরি ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে। পরবর্তী যুদ্ধ ছিল উহুদ যুদ্ধ। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে মক্কা কুরাইশরা প্রতিশোধ নিতে medina আক্রমণ করে। প্রথম দিকে মুসলিমরা বিজয়ী হলেও কিছু সাহাবীর ভুলের কারণে কুরাইশরা পাল্টা আক্রমণ চালিয়ে মুসলিমদের হারা। তবে এই যুদ্ধ থেকে মুসলিমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নেয়, বিশেষত শৃঙ্খলা ও ঐক্যের গুরুত্ব। তিন. খন্দক যুদ্ধ, পঞ্চম হিজরি ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে। ছয়শত সাতাশ খ্রিস্টাব্দে খন্দক যুদ্ধ ঘটে। মক্কার কুরাইশরা এবং তাদের মিত্ররা medina আক্রমণ করে, কিন্তু মুসলিমরা medina র চারপাশে খন্দক খনন খাড়ি খুঁড়ে তাদের প্রতিরোধ করে। দীর্ঘ পনেরো দিনের যুদ্ধে allah র সাহায্যে মুসলিমরা বিজয়ী হয় এবং কুরাইশদের পিছু হটে যেতে বাধ্য করে। চার. হুনাইন যুদ্ধ, অষ্টম হিজরি
ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে।
হুনাইন যুদ্ধ ছিল ইসলামের আরেকটি বড় যুদ্ধ, যা
ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে।
ঘট। মক্কার বিজয়ের পর হুনাইনের যুদ্ধে তাওয়াসি আবদাল্লাহ ইবনে উবাই এবং তাদের সহায়ক গোত্রের বিরুদ্ধে মুসলিমরা লড়াই করে। মুসলিমরা প্রথমে কিছু ক্ষয়ক্ষতি হলেও শেষ পর্যন্ত allah র সাহায্যে তারা বিজয়ী হয়। এই যুদ্ধ ইসলামের শক্তি ও সাহসিকতার আরেক উদাহরণ। পাঁচ. যুদ্ধগুলো থেকে শিক্ষার গুরুত্ব। এই সব যুদ্ধ ছিল ইসলামের প্রতিষ্ঠার জন্য একটি প্রক্রিয়া। বদর, উহুদ, খন্দক এবং হুনাইন প্রত্যেকটি যুদ্ধই মুসলিমদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করেছে: ঐক্য, নেতৃত্ব, সাহস এবং allah র উপর ভরসা। ইসলামের প্রথম যুদ্ধগুলো কেবল সামরিক সংঘর্ষ নয়, বরং জীবনের এক মূল্যবান পাঠ ছিল। এই যুদ্ধগুলো আমাদের শেখায় কিভাবে ন্যায় ও সত্য প্রতিষ্ঠিত করতে হয় এবং কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও ইসলামের আদর্শ রক্ষা করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। allah হাফেজ।